আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Gallerian শোরুমে। আজকে কি দেখাবেন ভাই আমাদের?
আজকে দেখাবো আমরা উইন্টার কালেকশনের উপর thirty percent discount আছে আমাদের।
Thirty percent discount.
তো আজকে কি কি দেখাবো আমরা প্রোডাক্টগুলো, যেহেতু মোটামুটি আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, অনেক ভালো ভালো প্রোডাক্ট থাকবেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে, জ্যাকেট থাকবে, আপনার হইলো বসের সুইপ শার্ট থাকবে, আরো অন্যান্য ব্র্যান্ড থাকবে।
আচ্ছা জি,
সো আমরা হ্যাঁ উইন্টারের সকল প্রোডাক্টই আমরা থার্টি পার্সেন্ট দিব।
উইন্টারে আর কি সকল প্রোডাক্টে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে আছেন। আচ্ছা
এর কারণ হলো আমরা আসলে উইন্টারের মানে শেষ করবো, যার কারণে আমরা এই প্রোডাক্টগুলোর উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
তো ভালো ভালো প্রোডাক্ট পাবেন এবং নতুন প্রোডাক্ট পাবেন, ঠিক আছে, ভালো একদম সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, কথা না বলে তাহলে প্রোডাক্ট দেখাই আমরা নাকি?
আচ্ছা প্রোডাক্টগুলো দেখেন, এটা হলো হুগুর, এটা হলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনেক প্রাইস রিজনেবল আপনি পেয়ে যাবেন। এমনিতে প্রাইসটা কম, তার ভিতরে এগুলো আপনার কম, মানে আপনার হলো আরো কমে পাচ্ছেন। সো দেখতেই পাচ্ছেন এই একটা প্রোডাক্ট থাকবে, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
এটা হুগোর সুইপ শার্ট,
দেখেন খুবই সুন্দর। তো আমার মনে হয় যে এগুলো আপনারা কোনোভাবেই মিস করেন না। প্রোডাক্ট খুবই মানে আপনার হলো রিজনেবল প্রাইসে থাকবে এবং হলো খুব লিমিটেড আছে, অনেক বেশি আছে যে তা কিন্তু না। সো যার কারণে আমরা চাচ্ছি যে একদম স্টকটা একদম শেষ করে দেওয়ার জন্য।
যার কারণে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ যার কারণে আপনার এই যে এই জ্যাকেটগুলো, এগুলো আপনার কিন্তু একমাত্র ফেলে দেওয়া ছাড়া নষ্ট হওয়ার কোনো উপায় নাই।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা,
এত সুন্দর, এত মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আসলে আমরা দেখাই, আসলে এত ভালো ভালো প্রোডাক্টের উপরে আমরা তারপরে আমরা দিয়ে দিচ্ছি, কারণ আমরা প্রতি বছরই আপনাদের জন্য নতুন নতুন কালেকশন রাখবো। সো এই জন্য আমরা এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে, অনেক রিজনেবল প্রাইস আসবে, নাম মাত্র মূল্যে এগুলো পাবেন।
ও
এই যে একটা, এটাও পেয়ে যাবেন সেম একই।
এটা হুডিওয়ালা,
হ্যাঁ এটা হলো হুডিওয়ালা, হুডি সহকারে দেখেন ভিতরটা দেখেন, হ্যাঁ এগুলো অনেক আরামদায়ক। এগুলো আপনার চাইলেও, এটা হলো দেখেন ছাব্বিশশো টাকা ছিল, এখান থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, অনেক রিজনেবল প্রাইসে চলে আসবে এগুলো।
তাহলে তো খুব রিজনেবল প্রাইস একবারে।
হ্যাঁ সো এগুলো আপনি পাবেন, এগুলো অনেক আরামদায়ক, অনেক ফেন্সি প্রোডাক্ট থাকবে। যেমন এটা, এটাও পেয়ে যাবেন আপনার হলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। হ্যাঁ এটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এটা দেখেন ইন্টার স্পোর্টসের আপনার একটা প্রোডাক্ট। এটা যারা ইউরোপে আছেন তারা এই বিষয়গুলো জানেন, বা যারা ফুটবল খেলা দেখেন তারাও এগুলো জানেন। দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ এগুলো ওই যে যারা আপনার ফুটবল খেলে বাইরে, হ্যাঁ তারা আসলে এগুলো, এটাও আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন কলম্বিয়ার জ্যাকেট, এগুলো সব থার্টি পার্সেন্ট, এগুলো কিন্তু অরিজিনাল কলম্বিয়া।
কলম্বিয়ার জ্যাকেটও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখেন একদম সমস্ত কিছু পেয়ে যাবেন। আসলে ভাই এগুলো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আমরা আসলে কোনো একটা প্রোডাক্টও আমরা রাখবো না। আমরা চাচ্ছি যে প্রতি বছর টু প্রতি বছর আপনাদেরকে যেন ভালো ভালো কালেকশন, নতুন নতুন কালেকশন দেই। তো এই জন্য সমস্ত উইন্টার কালেকশন উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম। তো আপনারা তারপরেও চেষ্টা করবেন যে দ্রুত নিয়ে নেওয়ার জন্য। আর যেহেতু প্রোডাক্ট আছে অল্প, তো আপনারা তাড়াতাড়ি নিতে হবে। যে এগুলো তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, একদম অল্প কিছু প্রোডাক্ট মোটামুটি আছে, আল্লাহর রহমতে নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
সাইজ তো অ্যাভেলেবেল নেই মনে হচ্ছে নাকি? মোটামুটি আর কি। ও আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের সব ভরপুর কালেকশন থাকে, এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, খুবই সুন্দর।
এখন দেখেন এখানে সোয়েটার, সোয়েটারের অভাব নেই। দেখেন এখানে আসেন, এখানে সব জ্যাক এন্ড জনসের সোয়েটার থাকবে, জ্যাক এন্ড জনসের দেখেন লেভেল টেবেল সব আছে। সো যেহেতু আমরা শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট রাখি, ব্র্যান্ড লেভেল সমস্ত কিছু থাকবে। এই যে ইন্ট মানে আপনার হলো কেয়ার লেভেল থেকে আরম্ভ করে সব থাকে। এগুলো দেখেন, এগুলো হলো এগারোশো পঞ্চাশ টাকা, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, খুবই সুন্দর।
তো খুব রিজনেবল প্রাইসে পাবে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তো বেশি আসবে না এটা।
এগুলো আপনি এই যে দেখেন জ্যাক এন্ড জোন্স প্রিমিয়াম লেখা আছে, দেখছেন Jack and Jones premium দেখছেন, এগুলো আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম, Jack and Jones premium premium.
সোয়েটারের অভাব নাই, এটাও দেখেন জ্যাক এন্ড জোন্স প্রিমিয়াম লেখা আছে, দেখছেন, এটাও দেখেন, এটাও পাবেন আপনার হলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম,
এই যে এখানে দেখেন ফারা, এটাও দেখেন জ্যাক এন্ড জোন্স, এটাও দেখেন জোন্স প্রিমিয়াম, এটাও পাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো এরকম অনেক দেখেন, এটা কত আনকমন একটা প্রোডাক্ট, এগুলো দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সেগুলো আপনি পাবেন খুবই সুন্দর। এই যে জ্যাক এন্ড জোন্স প্রিমিয়াম, এটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। কত ভালো ভালো কালেকশন আছে আল্লাহর রহমতে। এই যে এই যে জ্যাক এন্ড জোন্স অরিজিনালস, ঠিক আছে, এটাও পাবেন।
এখানে তো অনেক কালেকশন আছে।
অনেক অনেক সোয়েটার আছে দেখেন, এই একটা সোয়েটার, এটাও দেখতে পারেন।
হুম,
এখানে আপনার কিন্তু অনেক রকমের সাইজ আছে। হ্যাঁ, এটা ভিনিকের ভিতরে পাবেন। তো এগুলো তারপর আমরা পেডিং জ্যাকেট দেখাবো আপনাদেরকে, জ্যাকেটের উপরও পাবেন ইনশাল্লাহ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো সব কিছুর উপরই, উইন্টারের যত প্রোডাক্ট আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যারা Gallerian শোরুমে আপনার হলো আসতে চান তাহলে আপনি চলে আসতে পারবেন মেট্রো রেল দিয়ে অথবা বাসে আসতে পারেন। তো আমি ঠিকানাটা বলে দিই, উত্তরা এগারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপদ রোড, পশ্চিম থানা, উত্তরা এগারো নম্বর পশ্চিম থানার গেট মেইন রোড, উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানা গেট মেইন রোডের পাশেই পেয়ে যাবেন আমাদের এই শোরুমটা। সো এখানে দেখেন আমরা আপনাদের জন্য কত সুন্দর সুন্দর পেডিং জ্যাকেট নিচ্ছি, এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট বা এগুলো সবগুলোতে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
এতেও কি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেডিং জ্যাকেটেও?
দেখেন এটা পাবেন, এই যে দেখেন এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো সব পাবেন।
টার্মিটের, টার্মিট ব্র্যান্ড।
এই যে হ্যাঁ, টার্মিট ব্র্যান্ডের এটাও পাবেন একদম হুডি সহকারে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
ও
দেখেন আরো দেখাবো, এই যে দেখেন টিম্বারল্যান্ডের, টিম্বারল্যান্ডের এই বেসটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন কত সুন্দর প্রোডাক্ট এগুলো। এই যে দেখেন টিম্বারল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, একদম শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন।
ও
দেখেন এগুলো ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ, সব একদম অরিজিনাল প্রোডাক্ট। এগুলো মানে কি বলবো, এই দেখেন, দেখছেন টিম্বারল্যান্ড। তো এগুলো আপনাদের লিমিটেড প্রোডাক্ট থাকে। তারপরে হলো দেখেন কানাডিয়ান পিক, এই যে কানাডিয়ান পিক, কানাডিয়ান পিকেরও আছে।
কানাডিয়ান পিকেরও জ্যাকেট আছে,
এটা fifty two chest, fifty two চেস্টের বিগ সাইজ, হ্যাঁ এটা বিগ চেস্ট, তাদের জন্য এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
big size, যাদের বিগ সাইজ তারা এটা নিতে পারবেন,
সো এটা দেখেন, এইটাও পাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। দেন কত ভালো ভালো প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে, আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন এটা হলো হাইল্যান্ডার, এটা ঢাকাতে ইউজ করতে পারবেন যারা বাইকে বাড়ি আছেন তাদের জন্য।
হালকা ঠান্ডার জন্য আর কি।
হ্যাঁ, এবার আসেন একটা পেডিং জ্যাকেট দেখাই, গেন্সের। এদিকে আসেন, এগুলো আপনার ইয়া আপনার হলো ডাক ফেদারের জ্যাকেট, এগুলো মাইনাসের জ্যাকেট।
ও
এই যে দেখেন এগুলো দেখেন কত সুন্দর, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের Gallerian শোরুমে। একটু খুলে দেখে দেখেন, এই যে ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের Gallerian শোরুমে। এগুলোতে থাকবে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমরা আপনাদেরকে খুব সুলভ মূল্যে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখেন, এই যে দেখেন কত সুন্দর, সেগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। দেখেন এই একটা নর্থ ফেসের, নর্থ ফেসের জ্যাকেট দেখেন, নর্থ ফেসের জ্যাকেট দেখছেন, এগুলো পাবেন থার্টি পার্সেন্ট অফে। থার্টি পার্সেন্ট অফে আমরা আপনাদেরকে দিব এগুলো। এগুলো ডাক ফেদার এবং ফাইবার মিক্স করা, দেখেন খুবই সুন্দর, অনেক ভালো ভালো কালেকশন আছে। দেখেন এটা, এই একটা সুন্দর, এইটা কালারটা আমার কাছে বেশি ভালো লাগতেছে, দুইটা কালারই। দেখেন এই কালারটা খুব সুন্দর একটা কালার, এটাও পেয়ে যাবেন নর্থ ফেসের, এটাও পাবেন আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। গ্যান্সের এই একটা কালার আছে, দেখেন এটাও নর্থ, এটা গ্যান্সের, এটাও পাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। নর্থ ফেসের আরেকটা পেয়েছি কালার, দেখেন এটা, এই নর্থ ফেসের এটা পাবেন, এটা পাবেন দেখেন, এটা হবে সেভেন হান্ড্রেড সিরিজ।
ও, কালারটা অনেক সুন্দর এটা।
হ্যাঁ, তো এটাও পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার হলো হুডিটা খুলেও রাখতে পারবেন। আর এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির আপনার হলো জ্যাকেট থাকবে। দেখেন এই যে খুব সুন্দর সুন্দর কালার। এগুলো অসংখ্য প্রোডাক্ট আছে, অসংখ্য সোয়েটার আছে, সাইজ টু সাইজ আলাদা। আমরা আসলে এগুলো আপনার হাই নিকারি দেখেন, এই দেখেন প্রিমিয়াম লেখা আছে, দেখছেন এই যে প্রিমিয়াম বাটনে পর্যন্ত লেখা আছে।
হুম
এগুলো জ্যাক এন্ড জোন্সের। আমরা বলি এই যে আপনারা প্রিমিয়াম ভালো ভালো প্রোডাক্ট যদি পেতে চান আপনারা Gallerian শোরুমে আসবেন, আমরা আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিব। আমরা বিশেষ করে যারা ঢাকার বাইরে আছেন বা বাংলাদেশের বাইরে আছেন, হিউজ হিউজ কালেকশন আছে, শুধু আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে দেবো। এখানে দেখেন হাফ জিপারের আপনার ইউএস পোলোর ইয়ে চলে আসছে, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
হুম ইয়েস পোলো।
দেখেন দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এগুলোর আপনার এই একটা, এগুলো অনেক কমে পাবেন, এগুলো সব থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিয়ে দিব। দেখেন আমরা আপনাদেরকে বলবো যে আপনারা উত্তরা উত্তরে আসবেন, লাস্ট স্টেশনে এসে একটা রিক্সাকে বললেই হবে উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানা গেট মেইন রোড, উত্তরা এগারো নম্বর সেক্টর পশ্চিম থানা গেট মেইন রোড, মেইন রোডের কাছে আমাদের Gallerian শোরুমটা থাকবে সোনারগাঁ জনপদ রোডে। এছাড়া উত্তরা দশ নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির অপোজিটে আমাদের Gallerian আরেকটা আউটলেট থাকবে। এখানে দেখেন হিউজ পরিমাণ আপনার প্রোডাক্ট আছে। দেখেন যারা এইগুলো ইলেকট্রনিক জুনজুনি পছন্দ করেন, হ্যাঁ এই যে এই দেখেন এগুলো আছে আমাদের শোরুমে। হ্যাঁ সেগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পাবেন। অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কালেকশন আছে। দেখেন এই প্রোডাক্টটাও দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা কত, ও বাবা রে কত সুন্দর একটা ভালো একটা ব্র্যান্ড। হ্যাঁ অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে। তো শুধু এগুলো না, আপনার মনে করেন এখানে সুইট শার্ট আছে, ফুল স্লিভ আপনার টি শার্ট আছে, ফুল স্লিভ পোলো আছে, এগুলো দেখে দেখে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ উইন্টারের কালেকশন আছে। সো আল্লাহর রহমতে আমরা একটা কথা বলবো, বিশেষ করে যারা দেশের বাইরে আছেন, ভালো মানের original shirt, pant, T shirt, polo shirt যা কিছু লাগবে আপনি Gallerian শোরুমের সাথে যোগাযোগ করেন, আপনার প্রয়োজনীয় যা আছে সবকিছু এই শোরুমটা থেকে নিতে পারবেন। এছাড়া ঢাকার বাইরে যারা আছেন বা আপনারা ইউরোপে, আমেরিকাতে, কানাডাতে বা স্টুডেন্ট বিষয়ে যেতে চাচ্ছেন, আপনি ওই দেশের প্রোডাক্টগুলো যদি শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট চান, যে না ভালো একটা প্রোডাক্ট চাই, ও তাদেরকে বলবো যে আপনারা আমাদের শোরুমে আসেন, এখানে আল্লাহর রহমতে আসলে আপনি ওই দেশের যা যা প্রয়োজন সমস্ত কিছু নিতে পারবেন। খুবই ভালো প্রোডাক্ট থাকবে, একদম শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট থাকবে। আমাদের হয় কি, আমাদের থেকে আল্লাহর রহমতে যারা প্রোডাক্ট নিয়েছেন তাদেরা তাদের ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলির মেম্বার তারা আমাদের শোরুমে পাঠায়। কেন পাঠায়? কারণ তারা আমাদের প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট বিদায়ী আমাদের কাছে পাঠায়। তো এই জিনিসটা আমাদের খুবই ভালো লাগে। আপনারা আমাদেরকে আপনাদের মানে ফ্রেন্ড সার্কেল পাঠান, আমরাও চেষ্টা করি যে আপনারা তো মানে আমাদের একটা আস্থা রেখে যে আমাদের কাছে পাঠাচ্ছেন, তো সেই আস্থাটা আমরা ধরে রাখার জন্য। তো আমাদের উত্তরাতে দুইটা আউটলেট আছে, এই দুইটা আউটলেটই আল্লাহর রহমতে আমাদের এই ভালো ভালো কালেকশনগুলো পাবেন। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজনীয় যা যা প্রয়োজন নিতে পারবেন ইনশাআল্লাহ। Thank you.